প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে শিখব ষষ্ঠ অধ্যায় জাবেদা। আমরা প্রথমেই জাবেদার ধারণাটি নিয়ে নেব। কারবারি লেনদেনসমূহ সংঘটিত হওয়ার পর তারিখের ক্রমানুযায়ী ডেবিট ও ক্রেডিট পক্ষ বিশ্লেষণ করে সংক্ষিপ্ত ব্যাখ্যাসহ যে বইয়ে সর্বপ্রথম লিপিবদ্ধ করা হয় তাকে জাবেদা বা জার্নাল বলা হয়। একে হিসাবের প্রাথমিক বইও বলা হয়। কেউ কেউ জাবেদাকে সহকারী বই, সাহায্যকারী বই, দৈনিক বই হিসাবেও অভিহিত করে থাকেন। জাবেদার ছকটির নমুনা ছক হচ্ছে তারিখ, হিসাবের নাম ও ব্যাখ্যা, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা ও ক্রেডিট টাকা। অর্থাৎ জাবেদার মোট 5টি ছক হয়। আমরা জাবেদার শ্রেণী বিভাগ দেখে নেব। জাবেদার শ্রেণী বিভাগ হচ্ছে সাধারণ জাবেদা দুই প্রকার। এই সাধারণ জাবেদার মধ্যে একটি হচ্ছে বিশেষ জাবেদা আর একটি হচ্ছে প্রকৃত জাবেদা। বিশেষ জাবেদা হচ্ছে 6 প্রকার এবং প্রকৃত জাবেদা হচ্ছে 5 প্রকার। বিশেষ জাবেদা হচ্ছে ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় ফেরত জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা, নগদ প্রাপ্তি জাবেদা, নগদ প্রদান জাবেদা। ক্রয় জাবেদাগুলো হচ্ছে যেগুলো শুধু বাকিতে ক্রয় করা হয়, সেই লেনদেনগুলোই এই ক্রয় জাবেদায় অন্তর্ভুক্ত হবে। বিক্রয় জাবেদা হচ্ছে যে জাবেদাগুলো বাকিতে বা ধারে সৃষ্টি হয় সেই জাবেদাগুলোই বা সেই লেনদেনগুলোই বিক্রয় জাবেদায় অন্তর্ভুক্ত হবে। ক্রয় ফেরত জাবেদা, ক্রয় ফেরত জাবেদায় অন্তর্ভুক্ত হবে যেগুলো বাকিতে ক্রয় করা হয়েছিল বা ধারে ক্রয় করা হয়েছিল সেই লেনদেনগুলো আমরা ফেরত দিচ্ছি, অর্থাৎ ক্রয় করার পর আমরা ফেরত দিচ্ছি, সেই ফেরতগুলোই ক্রয় ফেরত জাবেদায় লিপিবদ্ধ হবে। বিক্রয় ফেরত জাবেদা হচ্ছে যেগুলো ইতিপূর্বে ধারে বা বাকিতে বিক্রয় করা হয়েছিল সেই বিক্রয়, সেই পণ্য বিক্রয় বা মাল বিক্রয় আমাদের নিকট ফেরত যখন আসবে সেই উক্ত ফেরত পণ্যগুলো যে জাবেদায় লিপিবদ্ধ করব সেইগুলোই হচ্ছে বিক্রয় ফেরত জাবেদা। নগদ প্রাপ্তি জাবেদা, অর্থাৎ যত প্রকারের নগদ অর্থ ব্যবসায়ে প্রাপ্তি ঘটবে বা আগমন ঘটবে সেই লেনদেনগুলো যে জাবেদায় লিপিবদ্ধ হবে সেই জাবেদাকেই বলা হয় নগদ প্রাপ্তি জাবেদা। নগদ প্রদান জাবেদা, নগদ অর্থ চলে যাবে বা চেক চলে যাবে, চেক চলে যাওয়ার কারণে বা নগদ অর্থ চলে যাওয়ার কারণে যে জাবেদায় এই নগদ অর্থ এবং ব্যাংক জমা লিপিবদ্ধ করব সেই জাবেদাটি হবে বা সেই লেনদেনটি নগদ প্রদান জাবেদায় লিপিবদ্ধ করতে হবে। সংশোধনী জাবেদা, যে জাবেদাগুলোয় ভুল হলে তা সংশোধন করা হয় সেই সংশোধনযোগ্য জাবেদাগুলোকেই সংশোধনী জাবেদা বলা হয়। সমন্বয় জাবেদা, যেগুলো ইতিপূর্বে সমন্বয় বা মিলের অভাব রয়েছে সেই মিল করার জন্য, অর্থাৎ যেটা যোগ করা প্রয়োজন হবে যোগ করব, যেটা বিয়োগ করা প্রয়োজন হবে বিয়োগ করব, বা যেটা লিখতে বাদ পড়েছে, এমন মিল করার জন্য যে জাবেদাগুলো তৈরি হবে সেই জাবেদাগুলো আমরা এই সমন্বয় জাবেদায় অন্তর্ভুক্ত করব। সমাপনী জাবেদা, যে জাবেদাকে আমরা ইংরেজিতে ক্লোজিং এন্ট্রি বলি, অর্থাৎ বছরের শেষে ক্লোজিং করতে হয় বা সমাপ্ত করতে হয়, সেই লেনদেনগুলোই হচ্ছে সমাপনী জাবেদায় অন্তর্ভুক্ত হবে। প্রারম্ভিক জাবেদা, যে জাবেদাগুলো ইতিপূর্বের বছরের ফলাফল পরবর্তী বা চলমান বছরের লেনদেন হিসাবে গণ্য হবে, সেই লেনদেনগুলোই আমরা প্রারম্ভিক জাবেদায় লিপিবদ্ধ করব। এছাড়া যে অন্যান্য জাবেদায় বাট্টা প্রদান, বাট্টা প্রাপ্তি, সেই জাবেদাগুলো আমরা এই অন্যান্য জাবেদায় লিপিবদ্ধ করব।